মারা বউ মরে যাওয়ার পর লোকের বৌদিদের দেখে কত যে মাইন্ড খারাপ হচ্ছে, তারপরে নিজের ঘরের লোক বোঝে না যে একটা বিয়ে দিয়ে দেয়, এখন বয়স আছে, সেটাও তো আর ভাবছে না কেউ। কুম্ভ মেলা যাওয়া ভেবেছিলাম, কিন্তু এই ছেড়ে ফোটা গেঞ্জি পরে আমি কত দূরে যাবো? এই গাছের তলায় বসে থাকি, জোটা প্যাক মারার মারি। যদি আমার ছেলে আর নাতি যদি খুঁজে আসে তখন আমি বলবো যে বিয়ে না দিলে আমি আর ঘর যাবো না।
ছি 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 ছি, হায় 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 হায়, নিজের বিছানা তো আসে না, আর যে ছেলেখানা মা বলতে সেখানে ভালো করে তাকে মাল খাইয়ে দিয়েছে। ছি, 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 ছি। এই শুয়োরের বাচ্চা বেকা, ওঠ ওঠ, শুয়োরের বাচ্চা বেকা, তোর বাপ সকাল থেকে গায়েব, সে হুঁশ আছে তোর? বেশি গাঁতে চলাস না, জলদি ওঠ, নাহলে গায়েতে গরম পানি দেবো।
কি হলো বাড়া খানকি মাগি, সকাল থেকে ফটার ফটার করছিস, তোর কি গাড়ি চুলকানি হয়েছে নাকি খানকি মাগি?
লাউলার বাল তকাল তকাল কিটা কো তিনতারা লাত্তে ভালো করে প্যাক মারি আলামতে তুই আবার তকাল তকাল তেলা তেলি কি তেল গাল মালাতে তোলা।
কি হয়েছে কি কি বল ভালো করে, অত বক বক না করে বল।
তোমার বাপের আজকে আবার বিয়ে করার ভেমরুলিতে ঢুকেছে। অনেক দূর সেই জঙ্গলে, যেখানে বাঘ ভালুক অনেক কিছু আছে, সেখানে এক পেটি বোতল নিয়ে বসে আছে। গ্রামের লোককে দেখে বলল যে নড়বড়ে দাদু নাকি গাছের তলে মাল খেয়ে পড়ে আছে, যাও আর দুজনে দিয়ে এসো।
বিচি চল নিয়ে আসি, শালা বুড়ো কার পাচ্ছি নাই, এর একটা বিয়ে দিতেই হবে, নাহলে মাদার শুধু বুড়ো কার পারবো না আমি, আমার আড্ডা জীবন শেষ করে দিল এই বুড়ো শালা।
ঠিক আছে ঠিক আছে, বিয়ে দিয়ে দাও, তবে আমার কি হবে।
চ চ চ বিচি চ, দেখে আসি কি ব্যাপার। প্রধান বাবু, ওই তো ওই তো ওই তো বাবা, ওই তো বাবা, ওটাই বাবা মনে হচ্ছে, এই গভীর জঙ্গলে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, নড়বড়ের মতো লাগছে, হ্যাঁ ঠিক বলেছো। হ্যাঁ তোল বার্তাটাই বটে, তোল বার্তা দেখ গাছের তলে বসে আছে তোলের বার্তা। আচ্ছা নড়বড়ি দাদু, বারবার বাড়ি ছেড়ে চলে এলে হবে? তোমার তো বয়স হয়েছে, তোমাকে তো নিজের ধ্যান দিতে হবে ভালো করে।
কি ধ্যান রাখবো বাড়া? আমাকে ধ্যান রাখার মতো একটা মানুষ চাই, সুন্দর একটা মেয়ে লাগে আমার, সেটা আমার বাড়ির লোক বুঝে না কেন? বাড়ির লোক ভাবে আমার দাঁড়ায় না, কিন্তু আমি জানি আমার মেশিন কতটা রাগছে রোজ, পারে না আর সামলে থাকতে। এরপর আমাকে বিয়ে করতে হবে, নাহলে আমি অনেক দূর পালাবো ঘর ছেড়ে।
ঠিক আছে ঠিক আছে, তার জন্য আমি প্রধানকে নিয়ে এসেছি একবারে, প্রধানের সামনেই কথা রইলো, এরপরে বলে আমি তোমাকে বিয়ে দিয়েই ছাড়বো।
চলো চলো, আর রাগ করে লাভ নেই, এবার আমি ধুমধাম করে তোমার বিয়ে দেবো, ঠিক আছে? দাদু আমারও লাগবে মাঝে মাঝে।